যারা নতুন ফার্মার আছে তাদের উদ্দেশ্যে এবং তাদের গল্পটা বলি, তারা যেন অল্প কিছু মুরগি নিয়ে চাষটা শুরু করে এবং বোর্ডিং বাচ্চাটা যেন নেয়।
হুম হুম দাদা নমস্কার, কেমন আছেন আপনি?
নমস্কার, ভালো আছি।
আমার যারা পুরনো দর্শক রয়েছে তারা তো সবাই আপনাকে চেনে, আমার যারা নতুন দর্শক রয়েছে তাদেরকে যদি আপনার পরিচয়টা একটু দিতেন।
আমার নাম হচ্ছে জিয়ারুল ইসলাম, আমার বাড়ি হচ্ছে মুর্শিদাবাদ রানীনগর এরিয়া, ডেপুটি পাড়া গ্রাম।
এই পিছনেই আপনার ফার্ম রয়েছে, অনেক লম্বা একটা ফার্ম।
হ্যাঁ, দেখতে বিশাল বড় ফার্ম এখানে।
গত আড়াই বছর আগে এই ফার্মেরই ভিডিও করেছিলাম, এখনো রয়েছে। ফার্মিং এর মূল মন্ত্রটা যদি একটু বলতেন।
দেখেন, অ্যাকচুয়ালি আমি যে ফার্মিং এর মূল যেটা মূল কথা বা মূল মন্ত্র বলি, মানুষ ভাববে এটা গল্প করছে, কেন সে তো জীবনে কোনোদিন সফলতা পায়নি।
হ্যাঁ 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 হ্যাঁ
এবার সফলতা পায়নি, সে সফলতার গল্প যদি তার সামনে করি, সে ভাববে যে টোটাল গল্প বলছে, এই গল্পটা ভালো লাগছে শুনতে।
হ্যাঁ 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 হ্যাঁ
কিন্তু আসলে যে সফলতা পেয়েছে তার সামনে যদি আপনি গল্পটা করেন, সে কিন্তু মন দিয়ে এবং ব্রেন লাগিয়ে দিয়ে শুনবে যে আমি যে সফলতা পেয়েছি কিভাবে আর সে আবার কিভাবে সফলতা পেয়েছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। হ্যাঁ আচ্ছা
তা দীর্ঘ আট বছর আমি এই ফার্মিং লাইনে আছি।
হুম।
সর্বনিম্ন চারশো পিস মুরগি নিয়ে আমি এই ফার্মিং ব্যবসাটা শুরু করেছিলাম।
আর এখন বর্তমানে কতটুকু?
এখন বর্তমানে মোটামুটি পনেরো হাজার রানিং চলছে।
আগের একটা ভিডিওতে আমার দর্শক বন্ধুদের দেখিয়েছি যে আপনি বাচ্চা নিয়ে এখন কাজ করছেন। হ্যাঁ, বিশেষ করে যারা বাচ্চা কিনতে চাইছে, যে কোনো বয়সের বাচ্চা, তিন দিনের বাচ্চা, সাত দিনের বাচ্চা, দশ দিনের বাচ্চা, পনেরো দিনের বাচ্চা, এক মাসের বাচ্চা, সব বাচ্চাই রয়েছে। আচ্ছা, এখন আপনার বিজনেসের মানে পলিসিটা কি রয়েছে, মানে কি সিস্টেমে বিজনেসটা করেন?
বিজনেস সিস্টেমটা আমি একেবারে ফার্মারদের সিস্টেম দিয়ে বলি। আমি যে আমি তো সব ধরনই করি।
হুম হুম
আমার কাছে কেউ যদি বোর্ডিং বাচ্চা চায় তাও দিতে পারবো, কেউ যদি জিরো বাচ্চা চায় তাও দিতে পারবো।
হ্যাঁ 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 আচ্ছা
কিন্তু আমি যারা নতুন ফার্মার আছে তাদের উদ্দেশ্যে এবং তাদের গল্পটা বলি, তারা যেন অল্প কিছু মুরগি নিয়ে চাষটা শুরু করে এবং বোর্ডিং বাচ্চাটা যেন নেয়, বোর্ডিং রিস্কটা কম হয়।
হুম হুম ব্রুডিং বাচ্চাটা, যাতে তাদের রিস্ক কম হয়। আপনি কতদিন থেকে কতদিনের বাচ্চা অবধি সেল করেন? মানে মিনিমাম জিরো বাচ্চা ধরলাম, ম্যাক্সিমাম কতদিনের বাচ্চা আপনার কাছে অ্যাভেলেবেল থাকে?
অ্যাকচুয়ালি আমার কাছে অ্যাভেলেবেল হচ্ছে জিরো বাচ্চা, আর অল্প কিছু দুশো পাঁচশো হাজার আমরা বোর্ডিং বাচ্চা রাখি।
হ্যাঁ হ্যাঁ
একেবারে নতুন যারা ফার্মার আছে তাদের জন্যে একটা জিনিস মাথায় রাখতে হবে, নতুন কিছু যদি তৈরি না করতে পারি মার্কেট কোনোদিন ডেভেলপমেন্ট করবে না।
হ্যাঁ হ্যাঁ না হ্যাঁ
যে বেকার আছে তাকে কিন্তু একটা কাজের লাইন ধরিয়ে দিতে হবে আমাকে, একেবারে বেকারদেরকে কাজের স্রোতটা ধরিয়ে দিতে হবে, কাজটা শিখিয়ে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আজকে যদি কাজটা শিখতে যাই, আগামী দিন আপনার কাছে বা আমার কাছে, যার কাছে হোক, ও কাজটা করে ওর বেকার জীবনটা একটু হলেও সচল করবে।
হুম হুম আপনি কোন ধরনের মাদার ব্রিড গুলো নিয়ে কাজ করেন?
আমি যেটা কাজ করি এখন বর্তমানে একটা বাংলাদেশের যেটা ডিমের জন্য পাওয়া যায় ফার্মি মুরগি, এটা শৌখিন মুরগি, যারা ডিমের জন্য বানাতে চায়, সোনালিরই একটা প্রজাতি, একটা আলাদা ব্রিড, সোনালির থেকেই সব এসেছে, আলাদা প্রজাতি, ওইটা হচ্ছে ডিমের জন্য, সে ব্রিডটা নিয়ে কাজ করি।
হ্যাঁ, ওটাকে সোনালিরই একটা প্রজাতি। আচ্ছা হুম হুম হ্যাঁ
আর একটা কাজ করি যেটা লোকালে যেটা দেশি মুরগি ছেড়ে পালন করে মা বোনেরা, ছোট ছোট খাঁচাতে যেগুলো পালন করে সেইগুলা যারা খাঁচাতে ছেড়ে ছেড়ে পালন করে, সেই মুরগিগুলো আমাদের বাচ্চাগুলো পাওয়া যায়।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা।
দেশি মুরগি যেটা, সেটা কিন্তু ফার্মে পালন করা দুষ্কর হয়। যারা চাষ করবে ফার্মে তাদেরকে কিন্তু মিনিমাম দুই থেকে তিনবার কিন্তু ঠোঁট কাটতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ঠোঁট কাটতে হবে।
হ্যাঁ, এই মুরগিটা পালন করে যদি রেডি করে বিক্রি করতে চান, মিনিমাম আপনাকে কিছু না হলে পঁচাশি থেকে নব্বই দিনে সাতশো আটশো ওয়েট হবে।
হ্যাঁ,
এটা হচ্ছে দেশি মুরগি, লোকাল মুরগি যেটা, লোকাল মুরগি যেটা, এটাও আমাদের কাছে পাওয়া যায়।
দেশে লোকাল মুরগি যেটা। হ্যাঁ,
লোকাল থেকে ডিম কালেকশন করি, করার পরে আমরা কিন্তু ডিম ফুট, ডিম থেকে বাচ্চা ফুটে বাচ্চাটা বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, করকনাথ দেখাচ্ছিলেন আপনি।
এবার আপনাকে আমি কোড়কনাথটা বলি। কোড়কনাথটা হচ্ছে আমাদের এখানে কোনো প্যারেন্টস নেই, আমরা বাইরে থেকে ডিমগুলো সংগ্রহ করি।
হ্যাঁ হ্যাঁ, বর্তমানে কোনো প্যারেন্টস নেই আমাদের।
না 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 নাই, লোকালে কোথাও পাবেন না, নাই তো কোথাও। এই বিটটাতে হচ্ছে বাইরেকার বিট, বাইরে থেকে আমরা ডিমগুলো হ্যাঁ কেরালার বিট, বাইরে থেকে ডিমটাকে সংগ্রহ করি, সংগ্রহ করে সেই থেকে যারা অর্ডার করে তাদেরকে পরিমাণ অনুযায়ী অল্প অল্প শখের জন্য নেয়।
হ্যাঁ হ্যাঁ, কেরালার ব্রিড। হুম, এইগুলো ম্যাক্সিমাম কতগুলো? পঞ্চাশ, একশো, দুশো, পাঁচশো,
পঞ্চাশ, একশো, দুশো, পাঁচশোর বেশি দিতে পারবো না, না দিতে পারবো না।
পাঁচশো বেশি দিতে পারবে না। বন্ধুরা, যারা করকনাথ নিয়ে কাজ করেন তারা কিন্তু অবশ্যই দাদার সাথে যোগাযোগ করতে পারেন, যারা করকনাথ পালন করতে চান।
হুম, হ্যাঁ,
আর একটা মুরগি আছে, সেটা হলো আপনার আহ কালো টাইপের, আর কিন্তু মাথাটা সাদা, ব্ল্যাক অস্ট্রলপ।
আচ্ছা অষ্টলপ, ওই মুরগিটা আমি করি না, ব্ল্যাক আমি ওটা দিতে পারবো না, ওটা আমি করি না কাজ।
হ্যাঁ হ্যাঁ,
আমি দর্শক বন্ধুদেরকে বলছি আমি ওটা কাজটা করি না, আমি ওটা দিতে পারবো না।
আচ্ছা, ওই মুরগিটা কিন্তু খুব চাহিদা আছে, আমাকে অনেকেই ফোন করে।
আমি আরেকটা যেটা দিতে পারি, খুব চাহিদা, হ্যাঁ হ্যাঁ আমি কিন্তু দিতে পারবো না। আমি আরেকটা দিতে পারবো যেটা বাংলাদেশের যেটা অরিজিনাল সোনালী বিট, যেটা মাংস প্লাস ডিমের জন্য মার্কেটে অ্যাভেলেবেল চান।
হ্যাঁ হ্যাঁ, এই যে বাংলাদেশের সোনালী মুরগিটা রয়েছে, এইটার মাংসের জন্য কতদিনে কত গ্রাম ওজন হয়?
এটা হচ্ছে আমরা যারা বাচ্চাটা কিনে আমাদের আমাদের কাছে ওই ভালো বিটটা, তাদেরকে আমরা বলে দিই ষাট থেকে পঁয়ষট্টি দিনের মধ্যে ম্যাচুরিটি হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ম্যাচুরিটিতে কত কেজি হবে?
ম্যাচুরিটিতে মুরগির ওজন হবে, কাউরির ওজন নশো হবে, কাউরি আটশো হবে, সেটা হচ্ছে মুরগিগুলা।
হ্যাঁ,
মোরগগুলা কাউরি এগারোশো, কাউরি বারোশো, গড়ে আপনার এক কিলো ওয়েট আসবে।
এক কিলো।
দশ গ্রাম বেশি হবে তো দশ গ্রাম কম হবে না।
আচ্ছা, আর যদি ডিমের জন্য করা হয়, এবার ডিমের কতদিন বাদে ডিম আসবে?
ডিমটা অ্যাকচুয়ালি ভরপুর ডিম দেয় পাঁচ মাসে, সাড়ে চার মাসে দুই একটা দেখা দেয়, পাঁচ মাসে অ্যাভারেজ গড় ডিম আসবে।
পাঁচ মাসের ডিম দিল। আচ্ছা, এবারে পাঁচ মাস পরে গিয়ে তিনশো পঁয়ষট্টি দিন, আগামী তিনশো পঁয়ষট্টি দিনে এই কত ডিম পারে?
আপনার যদি পর্যাপ্ত পরিমাণে যদি ঠিকঠাকভাবে পালন করতে পারেন, মেডিসিন থেকে ফিড থেকে পরিচর্যা যদি ঠিক থাকে, ফার্মের আয়তন মানে যা কিছু দরকার ওর যা সিস্টেম আছে, সিস্টেম যদি রেডি করে রাখতে পারেন, তিনশো কুড়ি প্লাস কিন্তু আপনি ডিম পাবেন, কুড়ি প্লাস ডিম পাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিনশো কুড়ি,
এটা হচ্ছে, এটি গ্যারেন্টি সম্ভব।
এটা সম্ভব?
কেন সম্ভব না
আচ্ছা, এই যে হোয়াইট লেগহর্নে কতগুলো পারে?
আমি সেটা বলতে পারবো না, যেহেতু আমি ওটা চাষ করি না। আমি যেটা করি আমি সেটাই বলছি।
আচ্ছা, হোয়াইট লেগহর্ন তো সব থেকে বেশি দেয়।
না না, আমি এই বিতর্কে যাচ্ছি না আপনার সঙ্গে। আমি আমি একটা গ্যারেন্টি দিতে পারি, আমি যে ফল খেয়েছি সেই ফলের স্বাদটা আপনি জানতে চান, আমি ততটুকু বলতে পারবো।
হ্যাঁ, হুম, আমি যে ফল খাইনি আমি বলতে পারবো না।
যে ফল দোকানে দেখে আমি সে ফল বলতে পারবো না।
আচ্ছা, আমার কাজ হচ্ছে দেশি মুরগি নিয়ে, সেটা দেশি আর সোনালি।
দেশি আর সোনালি নিয়ে আমি কাজ,
এই যে আপনার প্যারেন্টাল মুরগিগুলো রয়েছে, এগুলো কি আপনার হ্যাসিংয়েই তৈরি করা?
এগুলো হচ্ছে আমার হ্যাচিংয়ে তৈরি করা। ডিমগুলো কালেকশন করেছি প্রথম অবস্থায় বাইরে থেকে ডিমগুলো, বাইরে রাষ্ট্র থেকে আমরা ডিমগুলো কালেকশন করেছি, করে আমাদের নিজস্ব মেশিনে ফুটিয়ে সেই থেকে নিজে হাতে তৈরি করি, নিজে বিড তৈরি করেছি, সেটা দিয়ে তৈরি করেছি।
মানে প্রথম অবস্থায়? হ্যাঁ, নিজে ব্রিড তৈরি করেছি, তারপরে সেটা দিয়ে তৈরি করেছে।
তবে আমি জানি যে আমার সন্তানকে যখন আমি নিজে লালন পালন করব, আমার সন্তান আমার মতো না, আমার আদর্শ বড় হয়েছে, আমার মতন হবে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এবার আপনার কাছ থেকে যদি বাচ্চা নিতে হয় কতদিন আগে অর্ডার করতে হয়?
আমার কাছে বাচ্চা নিতে হলে মিনিমাম এক সপ্তাহ, দশ দিন, পাঁচ দিন, সাত দিন, মিনিমাম আপনাকে পাঁচ সাত দিনের আগে বাচ্চা পাবেন না।
আচ্ছা, আর সব সময় কোন বাচ্চা অ্যাভেলেবেল থাকে?
আপনাকে অ্যাভেলেবেল সোনালি বাচ্চাটা অ্যাভেলেবেল পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার যত চাইবেন ততই দিতে পারবো।
সোনালী বাচ্চা। আচ্ছা, এগুলো কি আপনিই সংগ্রহ করেন, মানে আপনি নিজেই বাচ্চাগুলো ফোটান?
আমি নিজে প্রোডাকশন করি, হ্যাঁ, আমার হ্যাচারি থেকে আসবে, আমি আমার মেশিনে আমি নিজে বাচ্চা ফোটাই।
আচ্ছা, নিজেই ইনকিউবেটরে ফোটান?
যারা বাচ্চা নিবে আমার কাছে বুকিং করবে, বুকিং করার পর আমার সঙ্গে কন্ট্যাক্ট করবে, আমি ডেট দেবো, সে ডেটে আসবে, আসে দেখে দাঁড়িয়ে থেকে মালটা নিয়ে যাবে।
হ্যাঁ। আচ্ছা, আর একটা এখানে চিটিংবাজি হয় পুরো পশ্চিমবঙ্গে, একটু রাব ভাষায় বলছি দাদা, সেটা সেটা হচ্ছে যে অনেকে এরকম ব্যবসা করে, তাদের একটাই উদ্দেশ্য থাকে বাচ্চা বিক্রি করা, তারপরে খোঁজ খবর না নেওয়া।
হ্যাঁ বলেন। অবশ্যই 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 এটা বলার দরকার আছে। হুম হুম হুম
আমার প্রসঙ্গ সেটাও না। এইবার তারা কি করে, বিভিন্ন জায়গা থেকে, এই জায়গা থেকে পাঁচশো, এই জায়গা থেকে একশো, এই জায়গা থেকে দুশো, এইরকম করে কাউকে দু হাজার বাচ্চা দিয়ে দেয়। এইবার যে ফার্মারটা নিয়ে যায় সে তো বিশ্বাস করে তাকে নিয়ে যায়, নেওয়ার পরে সে ঠকে যে কোনো বাচ্চায় ডিম পারছে, কোনোটা গ্রোথ হচ্ছে, কোনোটা গ্রোথ হচ্ছে না। এই জন্য আমার ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে বাচ্চা যেই নিক না কেন তার যেন প্যারেন্টাল স্টক নিজের থাকে।
সেই জায়গা থেকে আমি একটা কথা বলি, এবং এগুলো হচ্ছে ভাইটাল প্রশ্ন, মানে খুব গুরুত্বপূর্ণ।
হ্যাঁ হ্যাঁ,
কিছু অসাধু মার্কেটে ব্যবসায়ী আছে, তারা আমাদের কাছেও মাল কিনে।
হুম, হ্যাঁ
কিভাবে কিনে আমি বলি, দশ হাজার মালের মধ্যে দুশো একশো ষাট মাল বেরোয়, যেটা আমরা মার্কেটে বিক্রি করব না।
হ্যাঁ,
কেন আমি চাইবো না যে আমার রেপুটেশন খারাপ হোক, আপনাকে হাজার বাচ্চাতে দশটা খারাপ বাচ্চা দেবো।
ওগুলো কি করবেন তাহলে আপনি?
ওইগুলো যারা দালাল, খারাপ ভাষা হচ্ছে এটা, দালাল, হ্যাঁ দালাল যারা, তারা কিন্তু কিনে লাই, হয়তো পাঁচশো ভালো বাচ্চা কিনলো, দুশো খারাপ বাচ্চা কিনলো, দুটো মিক্স করে দিল, মিক্স করে দিল।
হ্যাঁ হ্যাঁ, আপনি বলুন না, কোনো সমস্যা নেই। হ্যাঁ হ্যাঁ, মানে আপনাদের কাছ থেকে আপনাদের এগুলো ঠিক করাই আছে দালাল।
হ্যাঁ আছে তো, কিনবে তো, ওরাই তো ফোন করবে, ওরা তো ফোন করবে তো, ওরা সব নিয়ে যাবে, নিয়ে যে আপনাকে আমি যদি বাইশ টাকা বেচি ষোলো টাকায় দিবে, পনেরো টাকায় দিয়ে দিবে, আপনি তার কাছে কিনবেন।
<laughs> হ্যাঁ
আমি কম দামে যদি পাই মাল, আমি কেন বেশি টাকায় কিনবো?
হ্যাঁ, আরেকটা বলুন।
আর একটা শেষে কথা বলি, কথাটা হচ্ছে ভালো ধরনের ব্রিড নিতে হলে যারা অ্যাকচুয়ালি নিজে প্রোডাকশনটা করে, আপনি এসে দেখে তাদের কাছ থেকে এসে নিয়ে যাওয়া দরকার।
হ্যাঁ হ্যাঁ, নিজে, হ্যাঁ, নিজের ফার্মের বাচ্চা।
হ্যাঁ, এক নাম্বার। দুই নাম্বার প্রশ্ন হচ্ছে, মানুষ ভাবে আমি এত দূর যাব, কিভাবে যাব?
হুম হুম
তাদের উদ্দেশ্য বলি বন্ধু, আপনি দূর থেকে আসবেন, মানুষ শিক্ষার জন্য চীন দেশে গেছে আগে, শিক্ষার জন্যে কেন গেছে?
হ্যাঁ হ্যাঁ
আমি শিক্ষা পাবো তার জন্যে।
হ্যাঁ শিক্ষার জন্য মানুষই তো দেশ বিদেশে ঘুরে বেড়ায়।
তাই আপনি শিক্ষার দেশ বিদেশ ঘুরে বেড়াচ্ছে শিক্ষার জন্যে।
হ্যাঁ
তাহলে আপনি যেখানে ব্যবসাটা করবেন, ভালো ধরনের ব্যবসায়ী হবেন, আপনার লাইফ সাকসেস তৈরি করবেন, আপনি পথ দূর পাড়ি দিবেন না, আপনার জীবনে সাকসেস হবে না।
হ্যাঁ বাড়ির পাশে সব আমাকে অনেকে ফোন করে বলে দাদা আমি
আপনাকে বাড়িতে ভাত লাই যে আপনাকে আপনার মা খাইয়ে দিবে মুখের, আপনি বিছানাতে শুয়ে শুয়ে খাবেন, আপনাকে বিছানা শুয়ে থাকবে, আপনার জীবন সাকসেস হবে না।
<chuckles> আর একটা এখানে ইন্টারেস্টিং কথা আছে, আমাকে অনেকেই ফোন করে, ফোন করে বলে দাদা আমার বাড়ি তো নদিয়াতে, নদিয়ার এই জায়গাটায় বাড়ি, এর এক দু কিলোমিটারের ভিতরে কোনো ফার্ম আছে?
হ্যাঁ হ্যাঁ হুম,
আমি বলি, আপনি স্কুটি নিয়ে বেরিয়ে খুঁজে দেখুন না, বা বাইক নিয়ে বেরিয়ে খুঁজে দেখুন, সাইকেল নিয়ে বেরোন।
তাকে ব্যবসা করতে হবে না। হ্যাঁ, তাকে ব্যবসা করতে হবে না।
ওই রকম ভাবে হয় নাকি যে আপনার বাড়ির পাশেই ফার্ম হতে হবে?
দেখেন, আমি একটা কথা বলি, আপনি যদি স্বপ্ন দেখতে চান, আপনি জেগে জেগে স্বপ্ন দেখেন, আর আপনি যদি ঘুমিয়ে স্বপ্ন দেখেন, ঘুমের মধ্যে অনেক কিছু কিনে নিয়েছেন, ঘুমটা যেমন ভেঙে গেছে, স্বপ্ন পর পানিয়ে গেছে।
হ্যাঁ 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 <chuckles> হ্যাঁ
কিন্তু আপনাকে বলি, স্বপ্ন দেখবেন, জেগে জেগে দেখেন, জীবনে কোনোদিন সফলতা পেতে গেলে আপনাকে পরিশ্রম করতে হবে। এই দাদা মিনিমাম আড়াই তিন বছর আগে আমার এখানে এসেছিল, আমার লাইফ সিস্টেম সবকিছু জানে।
অবশ্যই অবশ্যই। আর আমি কিন্তু আপনার কাছে না না সেটা না, সেটা সব থেকে বড় কথা, আমি কিন্তু সেই আমার বাড়ি এখান থেকে প্রায় আড়াইশো দুশো কিলোমিটার।
হ্যাঁ, দুশো কিলোমিটার দূরে কি জন্য এসেছেন আপনি এখানে?
হ্যাঁ, এইবার কথা হচ্ছে, এইবার আরো একটা কথা ইন্টারেস্টিং কথা হলো, সেটা কিন্তু আমি যখন প্রথম চ্যানেল খুলেছিলাম আপনার কাছে এসেছিলাম, আপনার কাছ থেকে কিন্তু আমি ফোন করে এসেছিলাম, আপনি কিন্তু আমাকে ডাকেননি।
ফোন করে এসেছিলেন? না না, আপনি ফোন করে এসেছিলেন।
আমি ফোন করে এসেছিলাম অত দূর থেকে যে একটা ভিডিও কন্টেন্ট পাবো, তখন আমাকে তখন আমাকে কেউ ডাকতো না, আরে চেনেই না কেউ ডাকবে কি করে।
হ্যাঁ, ভিডিও কন্টেন্ট কন্টেন্ট বানাবে তার জন্যে, চিনে না কেউ। হ্যাঁ হ্যাঁ, তাও আপনাকে কিন্তু দু তিনবার বলেছিলাম যে না হবে না, ভিডিও করে দেবো না।
হ্যাঁ, এরকম কিন্তু আমাদের কষ্ট করতেছে।
তারপরে বললেন যে দাদা দিতে হবে, রিকোয়েস্ট করেছিলেন।
আমি কিন্তু রিকোয়েস্ট করেছিলাম। হ্যাঁ,
তারপর বললেন ঠিক আছে আসেন, তাও দেখি হঠাৎ করে এসেছিলেন।
আর এবার কিন্তু এবার কিন্তু দাদাই নিজে ফোন করে ডাকছে।
আর আমি কিন্তু নিজে দাদাকে ডেকেছি কিসের জন্য? দাদার কিন্তু স্বপ্নটা ছিল আমাকে নিজস্ব ভালো একটা কন্টেন্ট বানাতে হবে, সেই কন্টেন্ট বানিয়ে যদি আমি সেখানে সাকসেস হতে পারি, তার জন্য কিন্তু এক দেশ থেকে আরেক দেশ পাড়ি দেয় নিশ্চয় ছিল না,
হ্যাঁ, কোনো নিশ্চয়তা কিন্তু ছিল না, আমি করেছি, আমার করতে হবে, এটা করে তো চেষ্টা তো করি, চেষ্টাটা করেছিলাম, হয়েছে।
করতে হবে কাজ। হ্যাঁ হ্যাঁ,
এরকম কিন্তু বন্ধুরা সব বিজনেসে রয়েছে। আচ্ছা, এবার যেহেতু মুরগির প্রসঙ্গ দিয়ে আমরা পার্সোনাল হিস্ট্রিতে চলে যাচ্ছি, আচ্ছা এই যে এবার আপনি যে মুরগিগুলো দিচ্ছেন বা আপনি যেভাবে বিজনেসটা করছেন, ধরুন আপনার কাছ থেকে কেউ বাচ্চা কিনে নিয়ে গেল, আচ্ছা বাচ্চা কিনে নিয়ে যাওয়ার পরে কি ওই অবধি সম্পর্ক শেষ?
<chuckles> না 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 না, এখানে আরেকটা কথা বলি, যারা ফার্মার আছে তারা মোটামুটি ফিফটি পার্সেন্ট ফার্মার কিন্তু কাজ সম্বন্ধে কিছু জানে না।
হ্যাঁ হ্যাঁ
সে বাচ্চাটা নিয়ে গিয়ে কবে কিভাবে ভ্যাকসিন করতে হবে, কবে কি মেডিসিন খাওয়াতে হবে, এইভাবে অসুখ হয়েছে কি ওষুধ খাওয়াতে হবে, সব কিছু ডিটেলস আমরা বলে দেব।
হুম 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 হুম
আমাদেরকে বাই ফোনে বা হোয়াটসঅ্যাপে জানাবে, আমরা ইনশাল্লাহ সুন্দরভাবে যেভাবে জানার দরকার, বলার দরকার, আমরা ঠিকঠাকভাবে বলে দেবো, দরম দিয়ে দেবো।
হুম যতটুকু ইনফরমেশন দেওয়ার দিয়ে দেবো। আরো একটা কথা বন্ধুরা বলবো, দাদা কিন্তু বাচ্চা সাপ্লাই করে, দাদা কিন্তু কোনো ফার্মের কনসালটেন্সি নয়।
হুম হুম
আমি ক্লিয়ার করে দিই আপনাদের, যারা ফার্ম শুরু করবেন তাদের সবাইকে বলবো, নতুন করে যারা করছেন তারা মিনিমাম একটা ট্রেনিং নিন বাইরের কোনো ভালো সংস্থা থেকে, ভালো করে জানুন।
অবশ্যই।
দাদা কিন্তু সত্যি কথা বলতে দাদা বাচ্চা সাপ্লাই করেন, আপনাদের যে ধরনের বাচ্চা লাগবেন সাথে সাথে যেগুলো গাইডেন্স দরকার হয় সেগুলো দেবে আপনাকে। কিন্তু সারা বছর যে আপনি দিনে তিনবার করে ফোন করবেন, কোনো ফার্মের কনসালটেন্সি নয়। ভালো করে ক্লিয়ার করে বলে দিই, যদি কেউ বলে থাকে যে আপনাকে যে আমাদের কাছ থেকে বাচ্চা নিয়ে সারা বছর আপনার পাশে থাকবো, এরকম আজ অব্দি কোন বাচ্চা বিক্রেতা থেকেছে আপনার পাশে আমাকে একটু দেখান। যদিও বা থেকে থাকে তার স্বার্থের জন্য থেকেছে, আপনার কাছ থেকে বাচ্চা কিনেছে তিন টাকায়, সে বাচ্চা বিক্রি করেছে ছয় টাকায়, আপনার ডিম কিনেছে পাঁচ টাকায়, বাচ্চা বিক্রি ওই ডিম বেচেছে দশ টাকায়, আপনার স্বার্থের জন্য কিন্তু আপনার সাথে দাঁড়িয়ে আছে।
ডিম বেচে দশ টাকায়, ও লাভের জন্য দাঁড়িয়ে আছে।
এরকম করে হয় না। তাই ভালো জায়গাটা ট্রেনিং নিন, তারপরে শুরু করুন।
তারপরে আমরা যতটা পারি একটা একজন ফার্মারকে চেষ্টা করি ধরে রাখা।
হ্যাঁ সেটা তো হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই
কেন আজকে যদি ঠিকঠাকভাবে পজিশন বা সাপ্লাই ঠিকঠাক দিতে পারি, হেল্প করতে পারি, আগামী দিনে আমার কাছে আবার মালটা কিনবে।
হুম হুম
আমরা বেশিরভাগ চেষ্টা করি ফার্মাররা যেন বেঁচে থাক দুনিয়াতে, সবাই লাভবান করুক, সবাই চায়।
অবশ্যই অবশ্যই এটাই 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 হওয়ার দরকার। দাদা আপনাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক সুন্দর সুন্দর ইনফরমেশন আপনার থেকে জানতে পারলাম। আর যারা বাচ্চা বিক্রি করে অবশ্যই তো আপনার কাছে আসবে, আর আপনাকে তো সবসময় ফোনে পাওয়াই যাবে।
হ্যাঁ, অ্যাভেলেবেল পাওয়া যাবে।
হ্যাঁ, অনেকে আবার ফোন করলে ফোন রিসিভ করে না, সেটা দাদার সামনে বলে দিলাম।
না না, অবশ্যই ফোনে রিসিভ পাওয়া যাবে। আমি যদি রিসিভ না করি জানবেন আমি নামাজের টাইম আছে, ব্যস্ত আছি।
হ্যাঁ, বাচ্চা নিতে হবে না, আপনি যে কোনো তথ্যের জন্য ফোন করুন।
আপনি একটু ফোন করতে পারেন, বাচ্চা কিনতে হবে এরকম কিছু না। আপনি অন্য কোথাও থেকে মালটা কিনেছেন, হয়তো সে আপনাকে ভালো ইনফরমেশন দিচ্ছে না, আপনি যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমি চেষ্টা করব আপনার একটু হলে হেল্প করার জন্য।
হুম হ্যাঁ। আমাদের প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।